আল্লাহর যত সৃষ্টি, সবচাইতে উত্তম সৃষ্টির নাম কি? আল্লাহ তাআলা মানুষের কথা বলতে গিয়ে চারটা শপথ করছে, আপনারা জানেন কয়টা? এক নম্বর হচ্ছে অত্তিন, অজাইতুন, অতুরি সিনিন, ওয়াহাজাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। অবশ্যই মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ যে মানুষকে এত ভালোবাসেন সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায় না। জোরে কান কথা ঠিক কিনা? আল্লাহ চায় না। এই কারণে আল্লাহ বলতেছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এটা বলে আল্লাহ আমাদের ক্ষতি থেকে বাঁচানোর জন্য একটা উপায় বের করে দিচ্ছেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় আছে, জোরে কোন কয়টা? এই খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে, এদিক সেদিক মন দিলে হবে না তো। আপনার তাফসির মাহফিল নাম দিয়েছেন, তাফসির শুনবার গেলে একটু মনোযোগ দেওয়া লাগবে, একটু খেয়াল করা লাগবে। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে বসে আছেন আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। এখানে চারটা বিষয়ের মধ্যে এক নম্বর হলো ইমান। জোরে কোন এক নম্বর কি? ইমান। আপনারা বোঝেন ইমান কি? আমাদের গ্রামে একটা লোক আছে, নাম হলো ইমান আলী। ওর নামই ইমান আলী। এক লোকের নাম হজরত আলী, এক ওয়াক্ত নামাজ পড়ে না, নাম হজরত আলী কিন্তু নামাজ পড়ে না। ইমান আলী আজান দিলে ঘাড়ে কাত করে চলে যায়। এখানে এক নম্বর হলো ইমান। ইমান সম্পর্কে জিজ্ঞাসা করলেন সাহাবীরা, ইমান সম্পর্কে হুজুর আমাদের ভালোভাবে বলেন। আল্লাহ রাসূল বললেন ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ইমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু জবানে বললে হবে না, তাসদিক বিল জেনান এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ইমান থাকবে তখন ওই মানুষের চরিত্রটা কেমন হবে? তাসদিক বিল জেনান বোঝেন? এখন এসে উকিল বলতেছে, উকিল এলো এসে বলতেছে, স্যার আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। উকিল এসে বলতেছে আপনি একটা কাম করেন, রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনার দরখাস্ত মঞ্জুর করে তাহলে আপনার আর ফাঁসি কার্যকর হবে না। ইমানদার মুসকি মুসকি হাসে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
যে রাষ্ট্রপতির কাছে আমাকে বাঁচার দরখাস্ত লিখতে বলতেছ, এইরকম তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকতে আমি মরা দেখছি। এই তিনটাই হলো রহমান। জোরে কান, তিনটা কি? একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর, একটা হলো জিয়াউর, একটা হলো জিল্লুর। এই তিনটা রহমান ক্ষমতার থাকা অবস্থায় মারা গেছে। যে সমস্ত রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় নিজেই মারা যায়, কোনো ইমানদার কোনোদিন তাদের কাছে প্রাণ ভিক্ষা চাবে না। ধরে কারণ ঠিক না? উকিল বলতেছে, এই গোয়ার্কির কারণে আপনার ফাঁসি হবে। ইমানদার মুসকে মুসকে হাসে আর বলে, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে, স্যার আপনি কি পাগল হয়ে গেলেন? আপনার ফাঁসি হবে কিন্তু আপনার মৃত্যু হবে না। সঙ্গে সঙ্গে তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যারা ইমান, আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহ বলতেছি তারা অমর, তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমাদের সাধারণ মাথা দিয়ে এটা তোমরা বুঝতে পারবা না।